এটা কি দিছি 7 স্টাইলগুলো কি দেখেন আপনি।
ওরে ভাই 7, হ্যাঁ এই দেখেন
এই প্রোডাক্টটা দিয়েছি আমরা 1 থেকে 6 বছর, অনলি ফর মাত্র 50 টাকা।
ওয়ান কি চম।
চমৎকার ডিজাইন দেখেন আপনারা, ভরসা দিতে পারেন স্টিচ কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, 6টা কালার হবে।
এই আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা মালে কালার আপনারা জানেন, সেই ভিডিওটা দেখবেন।
হ্যাঁ এটা আপডেট। হ্যাঁ ওরে ভাই এই দেখেন, ওয়াও, দেখেন ওয়াও।
স্টুডেন্ট এগুলো আপনার ব্যারিংগুলো দেখবেন। এই যে এটি গার্মেন্টসের আলহামদুলিল্লাহ দেখেন কি চমৎকার চট্টগ্রাম এলাকায় এগুলোর আরেকটা ডিজাইন দেখে আমি।
আচ্ছা
আপনার চানা ফেব্রিক্সের মাল অনলি দোকান পাড়ে নিয়ে বিক্রি করবে, যে এম সাইজ, এটা হচ্ছে মাত্র 140, এই কম রেটের ভিতরে দেখেন সাইজ থাকবে বড়, খুবই গরমের মাল।
আচ্ছা, এগুলো আছে। আচ্ছা
এই যে দেখেন মাত্র 100, দেখেন এই যে কি দেখেন আপনি, এই যে রেটটা আমি আপনাদেরকে পরে বলব।
সব হুডিওয়ালা। হ্যাঁ আচ্ছা, স্টাইলগুলো কি ওয়াও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ ভাই, দোকানে তো একদম পুরো দোকানে হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই।
জি জি আলহামদুলিল্লাহ।
পুরোটা গার্মেন্টসে যত কালেকশন থাকে মানে শত কালেকশন আপনার কাছে দেখা যাচ্ছে ভাই।
জি আলহামদুলিল্লাহ।
ভাই এত চারিদিকে যেদিকে তাকাচ্ছে শুধু সবদিকে শীতের কালেকশন নাকি ভাই?
না সব আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্ট শীতে চলে আসছে আমাদের।
সব শীতের কালেকশন চলে আসে তাই না ভাই?
জি ইনশাল্লাহ শীতের প্রোডাক্ট।
আর আপনাদের কাছে আসলে তো ভাই কম দামে পেতে পারে নাকি ভাই?
হ্যাঁ আমাদের এখানে কম রেটের মাল পাওয়া যায়।
ভিউয়ার্স যারা ভিডিওটি দেখতেছেন তারা জানেন সবাই ভাইকে চেনেন। তো আমরা এই মুহূর্তে আছি কিন্তু নেক্সট কালেকশনে। দেখেন নেক্সট কালেকশন গেলাম, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের কাছে, ঠিক আছে? এরকম কালেকশন ভাইদের প্রচুর সবে কালেকশন এসে আরও শোরুম আছে নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
ভাইদের কিন্তু আরও শোরুমে আছে, আপনারা কিন্তু শোরুমে আসলে কিন্তু এই ধরনের শীতের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। ভাইদের কয়টি শোরুম রয়েছে ভাই আপনাদের?
আলহামদুলিল্লাহ আপনারা জানেন ন্যাশ কালেকশন সারা বাংলাদেশে পরিচিত, যেন 7টা শোরুম আমাদের আছে।
আচ্ছা 7টা শোরুম।
তো হ্যাঁ 7টা শোরুম আমাদের আছে।
আচ্ছা
আমাদের লোকেশনটা খুবই সহজ, ঢাকা গুলিস্তান বঙ্গবাজার, ঠিক বঙ্গবাজার অপোজিটে একটা মার্কেট আছে, বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট, ঠিক দ্বিতীয় তলা ন্যাশ কালেকশন 1।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আপনারা জানেন আমার 7টা শোরুম আছে ঢাকা গুলিস্তান বঙ্গবাজারের ঠিক অপোজিটে আরেকটা মার্কেট আছে বঙ্গ ইসলামিয়া তৃতীয় তলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তৃতীয় তলায় যাবেন আপনি পাইবেন ন্যাশ কালেকশন 2, ন্যাশ কালেকশন 7 স্টার, এমন জান্নাত গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ Narail Tv র ভিতরে আমাদের সবগুলোর বলক দেওয়া থাকবে।
আচ্ছা
তবে কথা না বাড়িয়ে আজকে আমাদের হিউজ পরিমাণ যেহেতু পোশাক চলে আসছে, তবে আমাদের একটা ভিডিওতে 27-28 মিনিট আমাদের ভিডিওটা হয়, ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন।
আচ্ছা
বাচ্চা থেকে শুরু করি যারা ব্যানে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য পোশাক আছে, যারা শোরুমে বিক্রি করবেন তাদের জন্য প্রোডাক্ট আছে ইনশাল্লাহ।
ওরে ভাই খুব ভালো লাগলো ভাই, মানে কারো কি হতাশ করেন নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিউয়ার্স আপনারা এই শোরুমে আসলে কিন্তু যারা ভ্যানে করে বিক্রি করেন তাদের জন্য প্রোডাক্ট আছে, যারা ফুটপাতে তাদের জন্য, যারা শোরুম কোয়ালিটি হাই কোয়ালিটি চান তাদের জন্য কিন্তু প্রোডাক্টগুলো আছে নাকি ভাই? তো আজকে ভিডিওতে ফার্স্ট আমাদের তাহলে কি দেখাচ্ছেন ভাই দেখান।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো সেটা হলো বাচ্চাদের কালেকশনগুলো আমরা নিয়ে কাজ করে থাকি সারা বাংলাদেশের জন্য, বাচ্চাদের বড়দের সকল আইটেম দেখার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই দেখাবো আমরা।
তবে হ্যাঁ ইনশাল্লাহ। তবে আমি কথা না বাড়িয়ে আমরা ইনশাল্লাহ আমি বাচ্চাদের কালেকশনগুলো দেখাই।
আচ্ছা স্টেপ বাই স্টেপ। আচ্ছা শুরু করি।
এগুলো 1 থেকে 6 বছর দেখেন, 1 থেকে 6 বছর এই প্রোডাক্টগুলো আপনি একটু খেয়াল করেন আমি কি আইটেমগুলো দেখাইতেছি।
এই যে দেখেন 1 থেকে 6 বছর। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কি চমৎকার দেখছেন, আপডেট ডিজাইন।
এটা ফুলতা, কি চমৎকার ডিজাইন দেখেন আপনি, আপডেট সব আপডেট ডিজাইনগুলো পাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা
নেক্সট কালেকশনে আসলে সকল আইটেম নিয়ে আপনি এক জায়গায় বৈশা সকল কালেকশন নিতে পারবেন, এটুকু আপনাদেরকে আমি ইনশাল্লাহ ভরসা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার,
এই প্রোডাক্টটা দিয়েছি আমরা 1 থেকে 6 বছর, এটা রেট দিয়েছি অনলি ফর মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা এই প্রোডাক্টটা।
ওনলি ফর মাত্র 50 টাকা। আচ্ছা তারপরে
এরপর আপনি চলে আসি আমরা 8 থেকে 15 বছর।
8 থেকে 15 বছর। হ্যাঁ আচ্ছা
এই দেখেন 8 থেকে 15 বছর আইটেমগুলো আপনারা যদি একটু ফলো করেন, দেখছেন স্টিচ কাপড়ের মধ্যে চমৎকার প্রোডাক্ট চলে আসছে আমাদের মাঝে।
আচ্ছা, স্টিচ কাপড়ের ভিতরে ওয়াও চমৎকার কালার দেখেন, এই যে দেখছেন এই দেখেন মাশাআল্লাহ।
দেখছেন কালেকশনগুলো, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে কিন্তু একটা সুযোগ সুবিধা আমার ভাইদেরকে আমরা সবসময় দিয়ে থাকি, আমরা কিন্তু বিক্রিত মাল ফেরত লই।
জি জি,
আপনারা জানেন এক্সচেঞ্জ বলতে আমাদের কোনো শব্দ নাই, আপনারা যখন মন চাইবেন তখনই কি চেঞ্জ করে আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন, শীতের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
এই যে দেখেন,
আপনারা জানেন সারা বাংলাদেশের নেক্সট কালেকশন পরিচিত শুধু আপনাদের ভালোবাসা, একটা শোরুম না, 7টা শোরুমের মালিক আল্লাহ পাক আপনাদেরকে দয় বানাইছে।
আচ্ছা ভাই, এই প্রোডাক্টটা আপনার চলতেছে না কিন্তু আরেকজনের চলবে, এই জন্য ভাইরা কিন্তু ব্যাক নেয়, ঠিক আছে, কোনো প্রবলেম নাই।
দেখেন,
আপনার ইচ্ছা মতো আপনি কলম চেঞ্জ করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
দেখেন
এটা কত ভাই?
এটা অনলি ফর আমরা রেট দিছি মাত্র 60 টাকা, অনলি ফর 60 টাকা।
অনলি ফর মাত্র 60 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপর নেক্সটটা কি দেখাচ্ছেন?
এবার আপনাদেরকে আমরা যে কালেকশনগুলো দেখাবো সেটা হলো মার্বেলের।
মার্বেলের। হ্যাঁ
ওকে, এখন যে প্রোডাক্টটা দেখাবো খুবই সুন্দর একটা চমৎকার প্রোডাক্ট মার্বেলের ভিতরে চমৎকার চলে আসে।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই? মার্বেলের ভিতরে।
আপনারা জানেন মার্বেলের আমরা কিন্তু এইভাবে বান্ডেল করে থাকি, রেশিও করা মাল থাকে, 6টা কালার 12 পিস করে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম বান্ডিল বাই বান্ডিল করা থাকে নাকি ভাই?
হ্যাঁ এই যে প্রোডাক্ট, হ্যাঁ বাচ্চাদের বড়দের সকল কালেকশন নিয়ে আমরা কাজ করে থাকি।
হিউজ পরিমাণ বান্ডিল করা আছে ভাই কাছে কিন্তু। আচ্ছা ওকে,
তো এটা হলো মার্বেলের এই একটা ডিজাইন, আমি ডিজাইনগুলো 6টা কালার হবে প্রত্যেকটা প্রোডাক্টের।
আচ্ছা একটা ডিজাইন, 6টা কালার হবে।
এই আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে বাইকটা খুব চমৎকার, এই যে এসবিও এটা খুব চমৎকার ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা মালে কালার পাইবেন, এমনকি ইভেন ডিজাইনগুলো পাইবেন চমৎকার ডিজাইন।
হ্যাঁ ওয়াও, চমৎকার চমৎকার কালার দেখেন। আচ্ছা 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 ভাই, যেহেতু আপনারা সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো আনেন, সেহেতু আপনারা রেটটা একটু কমাই দিবেন যাতে কাস্টমাররা নিয়ে ব্যবসা করতে পারে ভাই, ঠিক আছে?
এই অবশ্যই এটা আমরা 95 টাকা সারা বাংলাদেশে বিক্রি করে, কিন্তু শুধু ন্যাশ কালেকশন আসলে মাত্র পাইবেন 90 টাকা, 100% ফ্রেশ অর্ডার মাল ইনশাল্লাহ।
আচ্ছা খুব ভালো লাগলো ভাই। একটা মালে 5 টাকা কম পাওয়া মানে কি কাস্টমারদের অনেক সাশ্রয় ভাই, ঠিক আছে?
হ্যাঁ বুঝেন তো অবশ্যই আমাদের হোলসেল ব্যবসা করি তো, আপনি জানেন আমাদের ন্যাশ কালেকশনের 7টা শোরুম এই ভালোবাসার কারণে হয়েছে, ঠিক আছে।
জি ভাই অবশ্যই, জি জি যাই ভাই, সুনাম আছে বলেই ভাই মাশাআল্লাহ কাস্টমারগুলো এখন আসে, ঠিক আছে?
এই যে দেখেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, আচ্ছা সলিড আপডেট।
এখন আপনাদেরকে দেখাবো সলিড আপডেট। আপনারা জানেন শীতকালে সবাই একটা যে কোনো শ্রেণীর মানুষ একটা এক কালার টি শার্ট পরে।
হ্যাঁ জি জি ভাই, ওয়াও চমৎকার দেখেন,
দেখেন একদম সীমিত ব্যবসা করি, এই প্রোডাক্টটা আমরা রেট দিয়েছি, জানলাম আপনারা খুবই খুশি হবেন, অনলি ফর মাত্র 80 টাকা।
অনলি ফর মাত্র 80 টাকা।
একটা সেন্টু গেঞ্জির দামও না, খেয়াল করে দেখবেন একটা ফুলাতা টি শার্ট নিতেছেন মাত্র পাইকারিতে 80 টাকা, অনায়াসে 150 টাকা বিক্রি করা সম্ভব আলহামদুলিল্লাহ, এটুকু আমি আপনাদেরকে বলতে পারবো।
আচ্ছা জি, আচ্ছা অবশ্য সম্ভব সম্ভব। এই যে দেখেন, আচ্ছা
দেখছেন কালেকশনগুলো কি যে চমৎকার কালেকশন আরও সামনে আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
ওয়াও চমৎকার দেখেন, ওরে ভাই কাপড়গুলো সেই
এই দেখেন এটার রেট দিয়েছি আমরা মাত্র 80 টাকা, অসংখ্য কালার আমাদের মাঝে চলে আসছে, দেখছেন কালেকশনগুলো
অসংখ্য কালার আছে। হ্যাঁ কালারে কোন হিউজ পরিমাণ কালার ভিউয়ার্স আপনার দেখে দেখে বান্ডিল বাই বান্ডিল দিতে পারবেন। ভাই আমার কাস্টমার যারা নিতে চাবে আপনার কাছে প্রোডাক্ট সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট নিতে হবে ভাই?
ইনশাল্লাহ। হ্যাঁ এটা আমরা বলে দিই, আমাদের 120 পিসের একটা বান্ডেল দিলে সেক্ষেত্রে যারা নতুন ভাই তাদের জন্য খুবই সুন্দর একটা সুযোগ সুবিধা আমরা রাখি, মাত্র 20 পিস করে আপনি প্রত্যেকটা আইটেম থেকে নিতে পারবেন।
আচ্ছা জি জি, আচ্ছা মানে এই বান্ডিল থেকে 120 পিস 200 পিস বান্ডিল থেকে মাত্র 20 পিস প্রোডাক্ট নিয়ে গেলাম সে ব্যবসা।
হ্যাঁ 20 পিস, 20 পিস, 20 পিস আপনি 20 কালার 20টা নিলেন, বিভিন্ন আইটেম থেকে আরও 20টা নিলেন, এইভাবে 100-150 পিস মাল তো নিতে হয় যেহেতু আপনি বিজনেস করবেন।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মাল হলে আপনি কুরিয়ার করে থাকেন ভাই?
হ্যাঁ আমরা তো 100 পিস হলেও আমরা কুরিয়ার করে থাকি। আর আমাদের খুবই সুন্দর একটা আপডেট মালগুলো আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে দেখান, এই যে দেখেন, ওয়াও চমৎকার দেখেন,
এই যে কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে আপনার সামনে প্রিন্ট। এই যে কলেজের পোলাপানি স্টুডেন্ট, এগুলো আপনি ব্যানে নিয়ে বিক্রি করেন কোনো সমস্যা নেই, 150 টাকা ডাইকে বেচতে পারবেন।
এরকম
আমাদের গুলিস্তানের সিঙ্গেল ফুটে 100-150 টাকা করে দেখছেন, খুবই চমৎকারগুলো পাইতেছেন মাত্র 90 টাকা।
গুলশানেও বিক্রি করতে পারবে। জি জি ওকে ওকে, আচ্ছা
শুধুমাত্র এই কালেকশনটা আমরা দিচ্ছি 90 টাকা সিম্পল প্রিন্ট।
90 টাকা।
আপনি খেয়াল রাখবেন যে শাহিন ভাই আমার সিম্পল প্রিন্ট মাল 90 টাকা রেটের মালগুলো দেন, আপনার দিতে আমার সুবিধা হবে, এটা বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
কারণ কালেকশন অনেক, আরও প্রচুর কালেকশন আছে, খালি ভিডিওটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
মাত্র 90 টাকা।
এই প্রোডাক্টটা চলে এসেছে আমাদের গার্মেন্টস। আপনারা জানেন আমি সারা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম গার্মেন্টসের ফেব্রিক্সটা আমি পেয়ে থাকি।
আচ্ছা।
এই প্রোডাক্টগুলো হয় ফ্রি সাইজের মাল। কথা বুঝবেন আমি কি বলি, যে শাহিন ভাই কী বলে, এগুলো কথাগুলো বুঝে শুনে এরপর আমার থেকে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা, রাইট রাইট ভাই।
এই যে দেখেন কালেকশনগুলো দেখবেন, খুবই দেখেন এটা স্টিচ কাপড় দিয়ে আমরা কি চমৎকার আইটেমগুলো নামাইছি।
এই দেখেন, ওয়াও চমৎকার ভাই। ওরে ভাই,
আপনারা জানেন ন্যাশ কালেকশনের 7টা শোরুম কি পরিমাণ মাল আমার, দেখেন কি পরিমাণ।
7টা শোরুমই ভিউয়ার্স এরকম প্রোডাকশন আছে, কিন্তু একটা গার্মেন্টসে যে পরিমাণ মাল থাকে আমার মনে হয় সেই পরিমাণ মাল ভালো ভাইয়ের কাছে আছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে এটি গার্মেন্টসের প্রোডাক্ট, এক এক ডিজাইন এক এক রকম হবে, 120 পিসের বান্ডিল হবে।
আচ্ছা, সবই কিন্তু আচ্ছা
আপনি বুঝতেন যে 20টা যদি নেন 20 রকমের মাল নিতে হবে।
আচ্ছা
এই যে আমি কালেকশন আপনার এক একটা আইটেমের 10 পিস 5 পিস করে দেখাইতেছি, আপনি বুঝতে হবে এক একটার এক এক রকম, ঠিক সেম এরকম বান্ডিলের ভিতরে থাকবে, এক একটা এক এক রকম।
আচ্ছা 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 ওকে
আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা দিয়েছি আমরা মাত্র 100 টাকা।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো যদি কাস্টমার শপে আসে না তাহলে কত পিস নিতে পারবে ভাই?
এই প্রোডাক্ট আপনি যেখান থেকে এইগুলো আপনি 20 পিস বললাম না, 20 পিস নিতে পারবেন, সর্বনিম্ন 20 পিস আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
শপে এসে 20 পিস নিতে পারবে। আচ্ছা ওকে, না না অবশ্যই অবশ্যই অবশ্যই,
ভাই 20 পিস না নিলে শেখের পাইকারি নিয়ে বিজনেস করতে পারবে। আপনার চাইলে যে আমি একটা কথা বলি, যারা নতুন ভাই বেকার আছেন তারা গ্রাম অঞ্চলে 5টা ভাই হাজার 5,000 করেও যদি 5টা 50,000 টাকা বা 20,000 টাকা 25,000 একটা সালান নিয়ে বিভিন্ন একটা গরিব মানুষের নিয়ে ব্যানে লাগিয়ে দেন বাজারে বাজারে, সমস্যা কি?
জি জি,
আপনি 10 টাকা করে পাইকারিতে লাভ করেন, ওনারা 150 টাকা করে বিক্রি করেন।
আচ্ছা অবশ্যই, আচ্ছা
এই সুযোগ সুবিধাটা আপনাদেরকে আমি দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ এখন আপনাদেরকে যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাবো খুব চমৎকার একটা আপডেট মাল।
আচ্ছা
এই যে আপনি খেয়াল করেন এই প্রোডাক্টটা টার্গিস, খেয়াল করতে হবে টার্গিসের মালটা কি চমৎকার।
আচ্ছা আচ্ছা
টার্গিসের ভিতরে কালেকশনগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, এই প্রোডাক্টটা অনেক চমৎকার একটা বলা, শীতের ভিতরে একটা ব্লেজার ভিতরে একটা টার্গিস কাপড় পরে কি ভালো লাগে জানেন, মাত্র 100 টাকা রেট, একেবারে অনায়াসে 150 টাকা বিক্রি করা সম্ভব।
আচ্ছা, ওরে ভাই খুব চমৎকার দেখেন শীতের জন্য। আচ্ছা ওকে, জি জি ভাই, 100 টাকা রেট, হ্যাঁ সম্ভব।
এইটুকু আমি আপনাদেরকে ভরসা দিতে পারবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, আচ্ছা,
আরও একটা চমৎকার কালেকশন চলে এসেছে আমাদের স্টাইপের মধ্যে, চমৎকার স্টাইপ দেন।
আর তাই নাকি ভাই? এই যে দেখেন, ওয়াও।
আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমি সবসময় করে থাকি এই মালগুলা। দেখেন কি চমৎকার স্টেপ, এরকম 120 পিসের একটা বান্ডিল হবে, খেয়াল রাখতে হবে 120 পিসের একটা বান্ডিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
চমৎকার চমৎকার আপনি কালারগুলো পাইতেছেন মাত্র ওনলি পর শুধুমাত্র 100 টাকা। শুধু ন্যাশ কালেকশন আসলে আপনি এই রেটে পাইবেন।
শুধুমাত্র 100 টাকা।
আমাদের থেকে এগুলো বোর্ড পলি করে 120-150 টাকা পাইকারি সেল করে, আর আমরা মাত্র দিয়েছি আপনাদেরকে কত জানেন, ওনলি পর 100 টাকা, রাইট।
আচ্ছা আচ্ছা, 100 টাকা। আচ্ছা ওকে, তারপরে
এই যে এখন আরেকটা প্রোডাক্ট দেখাবো, নাইক, চমৎকার একটা নাইক আপডেট মাল চলে এসেছে আপনাদের মাঝে।
আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ, বুঝতে পারবো না।
কি সুন্দর একটা আপডেট মাল ভাই, যদি সরাসরি না আসেন ভাই কাপড় দেখায় বুঝতে পারবো না, জাস্ট হয়তো কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই।
হ্যাঁ আচ্ছা
এই জন্য বলি ভাই আপনারা সরাসরি আমাদের কাছে আসবেন, কালেকশনগুলো দেখবেন, যদি মনোভূত হয় আপনার এলাকায় প্রোডাক্ট নিয়ে আপনি বিক্রি করতে পারবেন, তাহলে আশা করি আপনি এই প্রোডাক্ট নিয়ে উপকার হতে পারবেন। এই প্রোডাক্টগুলো দিয়েছি আমরা মাত্র 120 টাকা, নাইক 120, খেয়াল রাখতে হবে আপনার নাইক মাল 120।
আচ্ছা ওকে, আচ্ছা 120 টাকা। আচ্ছা ওকে,
এখন যে প্রোডাক্টটা দেখাবো আপনারা জানেন অল ওভার সারা বাংলাদেশে চলে, অল ওভার প্রিন্ট।
আচ্ছা
এই প্রোডাক্টটা আমাদের বেশিরভাগ চট্টগ্রাম এলাকায় এগুলো চলে, আপনার সিলেট শ্রীমঙ্গল চলে, এরপর আপনার ওই যে সুনামগঞ্জ চলে।
আচ্ছা আচ্ছা
কি সুন্দর প্রোডাক্টগুলো ভাই প্রিন্টের, খেয়াল করে দেখেন আপনি, সামনে পিছনে একই প্রিন্ট আপডেট মালগুলো পাইতেছেন মাত্র 100 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি চমৎকার আইটেম, মাত্র 100 টাকা। দেখেন কি চমৎকার।
এত কালার ভাই,
হ্যাঁ, এটার ভিতরে অন্তত বিভিন্ন রকমের কালার পাইবেন, 120 পিসের কি পাইবেন, বান্ডিল পাইবেন।
120 পিসের বান্ডিল পাবেন। হ্যাঁ, ওই যে দেখেন, ওই যেরকম 120 পিসের বান্ডিল পাবেন আপনি, ঠিক আছে।
রাইট রাইট, এই যে 120 পিসের আমরা বান্ডিল করা আছে। এখন আপনাদেরকে দেখাবো মার্বেল।
আচ্ছা, বান্ডিল করা থাকবে। আচ্ছা
সারা বাংলাদেশে মার্বেল নিয়ে আমি কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার একটা মার্বেল দেখেন।
1 নম্বর বডিটা দিয়া দেখেন, এই যে অরিজিনাল গার্মেন্টস দেখছেন, এটার এরকম প্রত্যেকটা মালের 6টা করে ইনটেক বান্ডিল পাইবেন, কালার বাই কালার সেটিং করে কত ডিজাইন লাগবে।
আচ্ছা, জি জি,
শুধু যদি বলেন যে ভাই মার্বেলের ভিতরে 100টা ডিজাইন দেখান, তাও ইনশাল্লাহ দেওয়া সম্ভব।
তাও দিতে পারবেন।
হ্যাঁ, কারণ এই জন্য আপনাদেরকে 4-5টা করে এক এক আইটেমের ক্যাটাগরিগুলো দেখাই বুঝাইতেছি, কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, ভাইয়ের দোকানে শুধু উপরে না দেখেন, নিচ উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত সব দিকে দেখেন, মানে সব মাল আর প্রোডাক্ট আর প্রোডাক্ট, ঠিক আছে। শীতের কত প্রোডাক্ট যে ভাই, এরকম করে এই যে দেখেন সব প্যাকেজ প্যাকেজ করে সব, ঠিক আছে। হুডিওয়ালা মাল আছে এদিকে, যত প্রোডাক্ট লাগবে আপনাদের শুধু আসবেন নাকি ভাই?
এই যে ইনশাল্লাহ, এই যখন মার্বেলের এই আরেকটা ডিজাইন দেখে, আমি জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে একটু শু করতেছি।
এই যে দেখেন। আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের 6টা করে কালার হবে, ইমেন 12 পিসের বান্ডিল হবে।
ওকে, আচ্ছা, ওকে,
দেখেন এই প্রোডাক্টটা দিয়েছি মাত্র 125 টাকা, 125 টাকা অরিজিনাল মার্বেল 125।
125 টাকা।
আর বাংলা মার্বেল নিয়ে না 110 টাকার ওটা নিয়ে বেচতে পারবেন না।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, তারপরে?
তারপর আপনার খুশি, আপনি যদি নিয়ে বেচতে পারেন আমার তো সমস্যা নেই, তাই না?
আচ্ছা, তারপরে
ইনশাল্লাহ। এখন যেটা পড়াবো চানা আপডেট মালটা, এই যে চানা ফেব্রিক্সের মালগুলো দেখেন, এই যে চানা মাল চলে আসছে।
চায়না। ওয়াও, চমৎকার। আচ্ছা,
নেক্সট কালেকশন আসলে সব কি চাইবেন ইনশাল্লাহ সব এক জায়গায় বসে কালেকশন করতে পারবেন।
সবই পাবেন। হ্যাঁ,
যদি আপনি 2 লাখ টাকার বিল করবেন তাও সম্ভব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন, এইগুলো হচ্ছে আপনার চানা ফেব্রিক্সের মাল অনলি ফর, এগুলো আমরা রেট দিছি মাত্র 150 টাকা।
আচ্ছা,
খুব চমৎকার ডিজাইন।
মাত্র 150 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এখন আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো এই যে কি চমৎকার একটা প্রোডাক্ট চলে আসছে। অনলাইন যারা বিজনেস করেন তাদের জন্য এই কালেকশনটা।
আচ্ছা, ওরে ভাই, ফিনিশিংটা দেখেন, সেই একটা ফিনিশিং।
সিলের ফিনিশিংটা যদি একটু দেখাই আপনাদেরকে, কি চমৎকার প্রোডাক্ট। এগুলো যারা আপনার দোকান পাড়ে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য এই কালেকশনগুলো আল্লাহর রহমতে 200-250 টাকা বেচা সম্ভব।
আচ্ছা,
চ্যাম্পিয়ন মালটা দেখেন, এটা প্রত্যেকটা মালের এল এম এক্সেল তিনটা করে সাইজ হবে, খেয়াল রাখতে হবে।
এইগুলো, হ্যাঁ, হাই কোয়ালিটি এগুলো। আচ্ছা, তিনটে সাইজ হবে। হ্যাঁ, ওকে, আচ্ছা, ওয়াও, এম সাইজ।
এটা হচ্ছে এক্সেল সাইজ, এম সাইজ, এটা হচ্ছে এম, এর উপরে আরও বড় সাইজ আছে দেখছেন এম সাইজ।
হ্যাঁ,
এগুলো এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, রেশিও করা মাল হবে। এগুলো রেট দিছি মাত্র 150 টাকা, 150 টাকা ইনশাল্লাহ।
150 টাকা ভাই, তাও বিশ্বাস করতে হবে ভাই। যাক ভাই,
আরও চমৎকার এই যখন যে প্রোডাক্টটা দেখাবে এটা হচ্ছে একটু হেলদি সাইজের মোটা, যারা বিজনেস করতে চান মোটা মানুষের জন্য কি নেবেন, হতাশ হওয়ার কিছু নেই।
আচ্ছা, না না, সবই আছে।
নেক্সট কালেকশন সব মাল নিয়ে কাজ করে থাকে।
আচ্ছা
শিপমেন্ট ক্যান্সেল হলে যে প্রোডাক্টটা আমরা অরিজিনাল গার্মেন্টসের ওটাই এটা ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই যে দেখেন গার্মেন্টসের প্রোডাক্টগুলো আপনি যদি দেখেন হিউজ পরিমাণ ডিজাইন পাইবেন এগুলোর ভিতরে।
আচ্ছা
দেখছেন সাইজগুলো বড় ছোটো সবগুলা স্মল থেকে একদম XXXL পর্যন্ত পাইবেন এই সাইজগুলো।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা দিয়েছে আমরা অনলি ফর মাত্র 120 টাকা।
120 টাকা।
কি চমৎকার প্রোডাক্ট, একটা 200-250 টাকা খুচরা বেচার চমৎকার আইটেমগুলো মাত্র 120, 120 আইটেমগুলো দেখছেন কি।
এই যে দেখেন 120 টাকা। আচ্ছা, ওকে, 120 টাকা। হ্যাঁ, আচ্ছা
এবার আপনারা হালকা শীতের মধ্যে যে কালেকশনগুলো একটু মোটা ফেব্রিক্সের ভিতরে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, কালেকশন কিন্তু প্রচুর আছে, হতাশ হওয়ার কিছু নেই, ধৈর্য সহকারে সব কিছু দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন আপডেট নতুন একটা মাল নামছে, দেখছেন আপডেট মালটা পকেট দেখছেন, এটার ভিতরে আপনি হিউজ পরিমাণ ডিজাইন পাইবেন।
আপডেট। হ্যাঁ, ওয়াও, চমৎকার দেখেন। আচ্ছা, সেই সেই কালেকশন ভাই,
দেখেন দেখছেন স্টাইলগুলো কি, একটা নর্মালি মালটা আপনি 250 টাকা খুচরা বিক্রি করবেন, এইটুকু আপনার আমি ভরসা দিতে পারবো।
মাশাআল্লাহ,
কাপড়গুলো আইসা যদি হাত দিয়ে ধরেন না দেখলে বুঝতে পারবো না।
সেই।
এই প্রোডাক্টটা আমরা রেট দিয়েছি মাত্র 140 টাকা, 140 টাকা।
মাত্র 140 টাকা ভাই।
অন্তত অনেক কালেকশন আছে, 120 পিসের বান্ডিল।
আচ্ছা
এখন আপনাদেরকে দেখাবো যেটা, যারা বাইকার তারা কিন্তু হাতায় পড়তে একটু গেট আপ গুট আপ চায়, তাই না?
আচ্ছা, ওকে, জি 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 অবশ্যই।
এই দেখছেন স্টাইলগুলো দেখেন আপনারা, বিভিন্ন জায়গায় আপনারা বলক করেন, এইসব আপডেট মালগুলো পাইবেন না।
আচ্ছা
দেখছেন গেট আপগুলো শুধুমাত্র ন্যাশ কালেকশনে আসলে এই কম রেটের ভিতরে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন মাত্র 150 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
কি দিমু 150 টাকার মধ্যে এত ডিজাইন টুজাইন খাড়াইয়া দেন, অন্য জায়গার থেকে প্রোডাক্ট কিনে নেন, তারপরে বুঝতে পারবেন যে ন্যাশ কালেকশনের কি দাম বেশি দেখেন না কম রাখে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 100,
এই যে দেখেন মাত্র 150 টাকা, শুধু 150 টাকা, একেবারে অনায়াসে 200-250 টাকা খুচরা বেচতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 150 টাকা, শুধু 150 টাকা। আচ্ছা ওকে, তারপরে
এখন আপনাদেরকে দেখাবো যে প্রোডাক্টটা, আরও একটা চমৎকার প্রোডাক্ট আপনাদের মাঝে আমি এই কাপড়ের ভিতরে রাখছি।
ওয়াও, চমৎকার তো ভাই এটা।
সেটা হলো কি দেখছেন, দেখছেন গেটআপটা কি, মানে নিচে নিচে হাতায় কপ, দেখছেন হাতায় কপ, নিচে বাটম, খুবই একটা চমৎকার দেন আইটেমগুলো, স্টাইলগুলো কি দেখছেন, কি চমৎকার স্টাইল।
সেই। আচ্ছা বুঝিস নি, ক্যামেরা দিকে ফোকাস করবি। আচ্ছা
এই প্রোডাক্টটা আমরা দিয়েছি রেট কত জানেন?
আচ্ছা, এই দিকে ফোকাস করবি।
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই আমাদের কাছে আসবেন। আর অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার থাকবে।
জি জি,
আর আমাদের আবারও লোকেশনটা বলে দিই, ঢাকা গুলিস্তান বঙ্গবাজার, ঠিক অপোজিট একটা মার্কেট আছে বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট, দ্বিতীয় তলা। এখানে শুধু ন্যাশ কালেকশন 1, আর তিনতলা যদি যান ন্যাশ কালেকশন 2 3 7 স্টার পাইবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখছেন?
এই যে দেখেন কালেকশনগুলো, এই চমৎকার কালেকশনগুলো পাইতেছেন আপনি মাত্র 160 টাকার ভিতরে।
এই যে দেখেন 160 টাকার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, দেখো কোন দিকে দেখবো, কোন দেশে দেখবো।
স্টিচ কাপড় দেখছেন, স্টিচ কাপড় 160, খেয়াল রাখবেন। আরও একটা চমৎকার কালেকশন আপনাদের মাঝে আমি নিয়ে আসছি, সুইচ ক্যাপের ভিতরে প্যারাশুট কাপড় দিয়ে, সেই লেভেলে দেখেন স্টাইলগুলো কি, দেখছেন স্টাইলগুলো কি।
আচ্ছা ওরে ভাই, এগুলো তো হাই কোয়ালিটির ভাই, মাশাআল্লাহ সেই।
শুধু ধৈর্য সহকারে ভিডিও দেখেন, হুডি টুপির আইটেম তো এখনো দেখাইনি, দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা তাই নাকি, এগুলো আছে?
দেখেন সবগুলা নিয়ে কাজ করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা এই দেখেন,
দেশের বাইরে মাল আমরা পাঠাই, যেমন মালয়েশিয়া মাল পাঠাই, আপনার শিপমেন্ট অনেক জায়গায় আমরা মাল পাঠাই, সেটা আপনারা জানেন।
আচ্ছা
আমার নেক্সট কালেকশন সবারই পরিচিত, সবাই জানে, প্রত্যেক ইউটিউব যারা আছে সবাই আসেন ভিডিওগুলো করা, আপনারা জানেন।
আচ্ছা,
এই যে দেখছেন কালেকশনগুলো, এইগুলো আমরা রেট দিয়েছি মাত্র 180 টাকা, অনলি ফর 180 টাকা।
কত করে এগুলো? 180 টাকা। হ্যাঁ এগুলো তো বিক্রি হবে 300 টাকা উপর ভাই, 300-400 টাকা বিক্রি হবে এগুলো ভাই, মোটা আছে এগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ এইটুকু, হ্যাঁ 300 টাকা। কারণ আমার ভাইরা ইউটিউব যারা করে অনেক কষ্ট করে আপনাদের জন্য এই বলগুলো করে, অনেক খাড়ি আপনাদের জন্য করে অবশ্যই।
জি জি ভাই, আমরা চেষ্টা করি ভাই যেখানে কম দামে প্রোডাক্ট পাওয়া যায় সেখানে, ঠিক আছে। আপনার নেক্সট কালেকশনে আসার একটাই কারণ হচ্ছে আমার কাস্টমাররা যাতে আপনার কাছে কম দামে নিয়ে একটু লাভবান হতে পারে, ঠিক আছে, এই উদ্দেশ্যে কিন্তু আসা ভাই আমাদের।
ওকে, এখন আপনাদেরকে আমি যে প্রোডাক্টটা দেখাবো 100% গার্মেন্টস, যেটা মোটা সুইচ 100% গার্মেন্টস, শিপমেন্ট ক্যান্সেলের যে প্রোডাক্টটা আমরা পাই সেটা হলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেটা,
এই যে যেমন 100% গার্মেন্টস বলতে কী বুঝে, অনেকের প্রশ্ন এরকম আসে না।
আচ্ছা জি জি, আচ্ছা
এই যে দেখেন আপনি লেভেল বুঝবেন, আপনি লেভেল বুঝলে এমন সাইজ কাপড়গুলোর সেলাই ফিনিশিংটা আমরা বুঝতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন এগুলো সাইজ হইব বিভিন্ন রকমের সাইজ, ছোটো বড় সাইজ থাকবে, বড় ছোটো সব মিলানো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
দেখছেন একটা মাল আমাদের নিউ মার্কেট এলাকায় এক একটা মাল 500-600 টাকা খুচরো বিক্রি হয়। দেখছেন গেটআপগুলা, এই প্রোডাক্টটা আমরা দিয়েছি কত জানেন?
আচ্ছা ওকে,
মাত্র 230 টাকা।
আচ্ছা 230 টাকা।
একা 230 টাকা নিয়ে অনায়াসে 400 টাকা এটা খুচরা বেচা সম্ভব।
আচ্ছা ওকে,
দেখছেন যারা বাইক চালায় পিছনের গেটআপটা যদি দেখে, দেখছেন স্টাইলগুলো কি, দেখছেন মাত্র 230।
আচ্ছা ওয়াও চমৎকার।
এত চমৎকার আইটেম।
ওকে,
আরও চমৎকার একটা আইটেম আছে উত্তরাঞ্চলে যারা মনে করেন আপনার শীতে কাঁপতেছে, ঠিক আছে, শীতে কাঁপতেছে, তাদের জন্য আমাদের প্রোডাক্ট চলে আসছে।
ওরে ভাই শীতে কাঁপতেছে। আচ্ছা, এটা পরলে শীত কাঁপবে না আর ভাই, শীত, এটা শীত ঢুকবে না ভাই।
দেখছেন সেই লেভেলের প্রোডাক্ট মোটা, দেখছেন ইনশাল্লাহ চলে আসছে আমাদের প্রোডাক্ট। খুবই গরমের মাল আল্লাহর রহমতে চলে আসছে আপনাদের মাঝে।
এই দেখেন শীত আর ঢুকবে না কোথাও, ঠিক আছে?
এই যে এই মালটা শুধুমাত্র ন্যাশ কালেকশনে আসলে সকল কালেকশন আপনারা পাইবেন। এই প্রোডাক্টটা আমরা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সেই শীত তো আসবে, শীতের জন্য তো পোশাক আমাদের রাখতে হবে, সেই জন্য এই প্রোডাক্টটা দিয়েছি আমরা মাত্র 200 টাকা, অনলি ফর 200 টাকা মোটা।
এর মধ্যে শীত ঢুকবে কিভাবে ভাই? এর মধ্যে শীত ঢুকতে পারে কোন? আচ্ছা আচ্ছা, ওকে, 200 টাকা।
উত্তরবঙ্গে যারা রংপুর অঞ্চলে প্রচুর শীত পড়ে আমরা জানি, এদের জন্য। তারপরে আপনার সিলেট পরে আরও একটা আসঙ্গ মানে আনকমন একটা মাল আছে, যদি আপনাদেরকে দেখাই আমি, ব্র্যান্ডের কিছু মাল তো আমাদের করতে হয়। এই যে দেখেন গেটআপগুলো, এই একটা ডিজাইন যারা দেখছেন, এই যারা ব্র্যান্ডের মালগুলা কি সুন্দর লেভেলের মালগুলো দেখছেন, স্টাইলগুলো কি দেন যদি আপনি পছন্দ করেন।
আচ্ছা, জি জি, ওয়াও চমৎকার দেখেন। ওরে ভাই মাশাআল্লাহ।
দেখছেন এইগুলো প্রত্যেকটা মালের রিমেন কালার থাকবে, ডিজাইন থাকবে। এইগুলো আমরা রেট দিছি মাত্র 250 টাকা।
আচ্ছা, 250 টাকা।
দেখছেন হাতার গেটআপটা কি দেখছেন, লেভেল কি দেখছেন, গেটআপগুলো একটু দেখেন বাইকার, দেখছেন স্টাইলগুলো কি দেখছেন, মাত্র পাইতেছেন 250 টাকা, 250 টাকা।
সেই 250 টাকা।
এখন আপনাদেরকে দেখাবো টুপি মাল।
আচ্ছা আচ্ছা,
যেহেতু শীত চলে আসছে, আপনাদের টুপি মাল তো নিতে হবে, বাচ্চাদের থেকে শুরু করি বড়দের।
অবশ্যই।
আগে বাচ্চাদের কালেকশনটা আমি দেখাই।
আচ্ছা
এই যে বাচ্চাদের 1 থেকে 6 বছর, খেয়াল রাখতে হবে 1 থেকে 6 টুপি মালটা।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
এই একটা মডেল দেখেন, এই যে মডেলগুলো দেখেন, এত চমৎকার মডেল আমার এখানে আছে। যদি সরাসরি আসেন, আমি সবসময় বলি ভাই আপনি একটু সরাসরি আসার চেষ্টা করবেন, পরবর্তীতে আপনার আমি মাল ফাড়িয়ে দিলে আমার টেনশন থাকবে না। আপনিও আমার দেখলেন, আমি আপনার দেখলাম, প্রতারিত হওয়ার কোনো দরকার নেই।
জি জি, খুব সুন্দর একটা কথা বলছেন। যারা ব্যবসা করবেন এখান থেকে প্রোডাক্ট নিয়ে আমি সবাইকে সাজেস্ট করি ভাই আগে সবাই একবার আসেন, আসে ঘুরে দেখেন ভাইয়ের কাছে কী কী কালেকশন আছে, যেগুলো আপনার পছন্দ হবে পরবর্তী সেগুলো আপনি ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার দিবেন।
এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটা রেট দিছি আমরা অনলি ফর মাত্র 100 টাকা, অনলি ফর 100 টাকা।
এই যে দেখেন অনলি মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে
আপডেট আরও কয়েকটা কালেকশন আমাদের চলে আসছে। এই যে দেন সেন সিস্টেম, স্টাইলগুলো কি, কাপড়গুলো কি দেখেন আপনি, কম্বলের রুল দিছি ভিতরে, দেখছেন 8 থেকে 15 বছর।
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা
দেখেন অনেকে কিন্তু সাইজ গ্রুপ বাই গ্রুপ বিক্রি করে, কিন্তু ন্যাশ কালেকশন এগুলো করে না, দোকা দেওয়া ব্যবসা ন্যাশ কালেকশন করে না।
আচ্ছা, না না, আচ্ছা
ইনশাল্লাহ দেখবেন আপনার যে সাইজ মন চাইবে এই সাইজের প্রোডাক্টটা নিতে পারবেন। 8 থেকে 15 বছর আমরা রেট দিচ্ছি মাত্র 150 টাকা।
আচ্ছা
দেখেন স্টাইলগুলো দেখেন 150 টাকা।
আচ্ছা
একটা কাপড়গুলো যদি সরাসরি এসে দেখেন আশা করি আপনি উপকৃত হবেন, একটুকু আমি আপনার বলতে পারবো।
আচ্ছা, ওকে,
এবার শীতের প্রচুর কালেকশন আমার ন্যাশ কালেকশনে চলে আসছে।
আচ্ছা, ওরে ভাই সব হুডিওয়ালা।
এই যে দেখেন মাত্র 150 টুপি, টুপির গেটআপটাও কি দিছি দেখছেন, টুপির গেটআপটাও 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা, সেই ওকে। তারপরে তারপরে
এখন আপনাদেরকে দেখাবো বড়দের পোশাকগুলা, বড়দের টুপি।
বড়দের পোশাক। হ্যাঁ, আচ্ছা
দেখেন বড়দের টুপির ভিতরে এই যে প্রোডাক্টগুলো চলে এসেছে আমার, খুবই একটা সুন্দর একটা টুপি মালগুলো চলে এসেছে। দেখেন
আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটা রেট দিছি আমি মাত্র 220 টাকা, শুধুমাত্র 220।
220 টাকা। হ্যাঁ,
দেখছেন কালেকশনটা 220 টাকা।
আচ্ছা, 220 টাকা।
হ্যাঁ বন্ধুরা, খুবই বলছিলাম সর্বপ্রথম যে প্রোডাক্টটা শীতের হুডি টুপি, চমৎকার আইটেম।
আচ্ছা
আমি সবসময় কাজ করে থাকি নেক্সট কালেকশনের আনকমন প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা,
দেন 7 গেটআপটা কি দিছি 7, স্টাইলগুলো কি দেখেন আপনি, যে গেটআপ চমৎকার ভাই, এটার মধ্যে কালার পাইবেন, 6টা করে কালার পাইবেন।
ওরে ভাই 7। হ্যাঁ, স্টাইলগুলা কি মাশাআল্লাহ।
এই যে আরেকটা দেন গেট আপটা, কি চমৎকার গেট আপ দেখেন।
আচ্ছা, গেট আপটা দেখেন শুধু,
শুধু একটু ধৈর্য, রেটটা আমি আপনাদেরকে পরে বলতেছি।
ওয়াও চমৎকার চমৎকার গেট আপ তো ভাই,
দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কালারগুলো পাইতেছেন।
মাশাআল্লাহ।
এইগুলো রেট দিছি আমি, যদি আপনারা শুনলে খুশি হইবেন, খুবই সুন্দর একটা রেট প্রাইস দিছি মাত্র 320, মাত্র 320 টাকা।
মাত্র 320। আমার কাস্টমাররা কত বিক্রি করবে ভাই এগুলো নিয়ে ভাই?
কাপড়টা ধরেন, এইগুলো তো ভাই 400 টাকা, 350, 400 টাকা তখন একেবারে অনায়াসে যারা পাইকারি নিয়ে সেল করবেন তারা 380 টাকা করে সেল করতে পারেন বা 350। আর যারা খুচরা বেচবে ভাই 450 টাকা তো এমনি বেচবে।
ভাই যারা একটু বেশি করে প্রোডাক্ট নেয় বুঝছেন, এদের একটু ভাই কমাই দিয়েন ভাই, যত যদি মনে করেন পেটি পেটি যখন নেবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আমি তো না, আমি সবাইকে ভাই, আপনারা জানেন আমার এই ভিডিওটা সারা বাংলাদেশ মানুষ ফলো করে, আমরা খুব চিন্তা ভাবনা করে এখানে রেট দিই।
জি ভাই, জি জি, না না,
আপনি চাইলে 2 টাকা কম আমরা দিতে পারবো না, যেহেতু নরল ভাই টিভিতে আমাদেরকে আগেই বলছেন যে ভাই আমাদের সাবস্ক্রাইবারের জন্য আপনি কিছু একটু কম রাখবেন, সেই জন্য আমরা ওইখান থেকে প্রাইস কম রাখি আপনাদের সামনে প্রাইসটা শুরু করতেছি।
জি জি, আচ্ছা। তারপরে যদি কেউ বান্ডিল ধরে নেয় সেক্ষেত্রে একটু রেস্ট করে দিন যদি পারেন Narail Tv র উদ্দেশ্যে।
এই যে দেখেন, দেখেন এইগুলো আমরা রেট দিছি মাত্র 320 টাকা, শুধুমাত্র 320 টাকা হুন্ডি মাল পাইবেন।
320 টাকা। হ্যাঁ, কোয়ালিটি দেখছেন, কাপড়ের কোয়ালিটি দেখেন আর ভিতরটা দেখেন ভিউয়ার্স, আপনারা শুধু এই ভিতরটা দেখেন একবার দেখেন, শীতে মনে করেন একদম খুবই আরামদায়ক হবে কিন্তু, ঠিক আছে?
দেখছেন, দেখছেন খুবই সুন্দর একটা মাল, দেখেন 320 টাকার ভিতরে পাইতেছেন।
আচ্ছা,
অনেক ভাই আমাদেরকে বলে যে ভাই আপনার রেটটা কেন বলেন? ভাই রেটটা এই কারণে বলি, গ্রাম অঞ্চলের মানুষ আমাদের এই রেটটা ফলো করিয়ে ঢাকা শহর এসে আমাদের বিশ্বাসের সাথে মাল কিনে নিয়ে আমাদের থেকে।
জি জি, অবশ্যই ভাই,
তবে এই কথাটা বলে অনেক খুচরা ভাইরা কিন্তু হতাশ হওয়ার কিছু নেই ভাই, আপনি নেবেন এক পিস মাল, তাদেরকে আপনি অবশ্যই 50 টাকা 100 টাকা রেট বেশি দিতে হবে, কারণ আমরা এক পিস আর বাইরে আমাদের থেকে 200-250 পিস মাল নিয়ে বিক্রি করে।
অবশ্যই অবশ্যই। আর খুচরা ভাইদেরকে আমরা বলে দিই যে ভাই আপনি 300 টাকা মাল নিয়ে 600 টাকা 700 টাকা বেকার চিন্তা করেন না, আপনি লাভ করবেন একটা লিমিট রেখে, ঠিক আছে?
দেখেন এই যে, হ্যাঁ এটাই লাভ করবেন। দেখছেন এই প্রোডাক্টটা দিয়েছি আমরা 320 টাকা অনলি ফর।
এই যে দেখেন, আচ্ছা 320 টাকা। হ্যাঁ,
এখন আপনাদেরকে যে প্রোডাক্টটা দেবো 100% গার্মেন্টসের টুপি চলে আসছে আমাদের এখানে।
আচ্ছা, ওকে,
শুধুমাত্র যারা গার্মেন্টসের টুপি নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এই যে দেখেন টুপিটার গেট আপ দেন, এই যে দেখছেন অরিজিনাল টুপি দেন, এই যে লেভেল শুদ্ধ সব চলে আসবে।
ওরে ভাই কি এটা, গার্মেন্টসের টুপি?
দেখছেন গার্মেন্টস 100% গার্মেন্টস, এই যে দেখেন 100% গার্মেন্টস।
ওয়াও, গার্মেন্টসের একদম, ওয়াও চমৎকার ভাই।
সাইজগুলো একটু বড় হবে, আপনারা জানেন গার্মেন্টসের সাইজগুলো একটু বড় হয়, এটা আপনার বুঝতে হবে যে যারা একটু বড় সাইজের মালগুলো নিতে চান তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, ওয়াও চমৎকার, দেখেন, দেখছেন গার্মেন্টস টুপি দেখেন ভাই, এটা কি ভাই?
এই যে দেখেন, দেখছেন গার্মেন্টসের টুপি কি আনকমন ডিজাইন পাইতেছেন আমাদের এখানে, দেখছেন স্টাইলগুলো কি।
ভাই এবার যদি বড় বড় হয় তা আমার শীত আসবে না ভাই এর ভিতরে ভাই।
আরে ভাই গার্ডেন আরও দেখছেন ওয়াশ মাল, লেভেল দেন, লেভেলটা দেখছেন, এই যে লেভেল শুদ্ধ চলে যাবে।
ওয়াও চমৎকার, মাশাআল্লাহ, লেভেল দেখছেন?
দেখছেন আল্লাহর রহমতে প্রোডাক্টগুলো আমি বেশি পাইনি, অল্প কিছু প্রোডাক্ট পাইছি, প্রায় 4-5 হাজার পিস মাল হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু সরাসরি আসবেন, আপনি যদি 3-4 মাস পর এই প্রোডাক্ট খোঁজেন, সম্ভব ভাই?
না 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 ভাই, দ্রুত আসতে হবে আপনাকে, ঠিক আছে?
সম্ভব না, এটা বুঝতে হবে আপনার, কারণ দূরতে আসতে হবে। কিন্তু মাল পাইবেন, অন্য আইটেম মাল পাইবেন, হয়তো এটা না পাইলে আরেকটা পাইবেন।
এই যে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা পাবেন
এই প্রোডাক্টটা দিয়েছি আমরা মাত্র 320 টাকা, শুধুমাত্র 330 টাকা আপনার এই প্রোডাক্টটা।
মাত্র 320 টাকা। এটা তো ভাই 700 থেকে 800 টাকা এমনি বিক্রি হবে ভাই।
হ্যাঁ 320 টাকা রাখা যাবো, আমরা 330 টাকা করে এই প্রোডাক্টটা বিক্রি, শুধু নর্মাল রিকোয়েস্ট আমি 320 টাকা দিতেছি।
আচ্ছা
এরকম আমাদের হিউজ পরিমাণ এই যে টুপির কালারগুলো দেখছেন, হিউজ পরিমাণ আমাদের প্রোডাক্ট, এই যে দেখছেন কত আইটেম, শুধু কত আইটেম ন্যাশ কালেকশন কাজ করে থাকে সারা বাংলাদেশে।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা এটা হিউজ পরিমাণ কালেকশন আছে,
ইনশাল্লাহ আরও নিত্য এই যে আমাদের হাফ হাতা তো মাল সবসময় থাকে, যে হাফ মাল দেখছেন, হাফ হাতা সব হাফ, এগুলো হাফ হাফ পাতা আমরা সবসময় আমাদের থেকে পাইবেন।
সব থাকে সবসময়, সব থাকে।
শীতের যে কোনো হাফ হাতা মাল আপনার সবসময় পাবেন।
আচ্ছা।
তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরও একটা কথা বলতে চাই, যারা বিজনেস করতে চাইবেন নতুন ভাই, হতাশ হওয়ার কিছু নেই, নেক্সট কালেকশনে আসবেন, আইসে দেখবেন কালেকশনগুলো চলে বা চলে না, যেটা না চলবে এটা অবশ্যই আমার রিটার্ন করতে পারবেন, এই সুযোগ সুবিধাটা আপনাদেরকে আমরা দিয়ে রাখছি। তো ইনশাল্লাহ কথা না বাড়িয়ে যারা ধৈর্য সহকারে ভিডিও দিচ্ছে অসংখ্য ধন্যবাদ, আসার জন্য আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।